Hello everyone and আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ইতালির পম্পেই শহর। তো এখানে বাচ্চাদের জন্য একটা অনুষ্ঠান করেছিল কমনে থেকে জানুয়ারি মাসের 6 তারিখে। Festa della Befana বাচ্চাদের জন্য ছিল অনুষ্ঠানটা, ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক আয়োজন করেছিল। সেদিন সারাদিন বাচ্চারা এখানে অনেক এনজয় করেছে। তো আমিও গিয়েছিলাম আমার দুই বাচ্চাকে নিয়ে। আর সেদিন ওয়েদারটা মেঘলা ছিল, এখানে একদিন পর পরই বৃষ্টি হচ্ছে, রোদটা খুব কম দেখি। আর এই অনুষ্ঠানটা এখানে করে থাকে জানুয়ারি মাসের 6-7 তারিখে, আর প্রত্যেকটা বছরই এই অনুষ্ঠানটা হয় এখানে। তো এই অনুষ্ঠানে আমাদের আগে কখনো যাওয়া হয়নি এখানে। তো পম্পেই এই শহরের অনলাইন পেজগুলোতে আমি কমনের সব কিছুতে লাইক দিয়ে রেখেছি যে কখন কোন অনুষ্ঠান হয় বা কোথায় কি হচ্ছে সব কিছু তার আগে থেকে জানিয়ে দেয়। তো মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে বের হলে বাচ্চারাও এনজয় করে। চকলেট মোজা যেটা দিয়েছে সেটা চকলেট তো বাসায় থাকে, তারপরও হচ্ছে সব বাচ্চারা একসাথে হলে আর এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। তো এখানে অনেক ভিড় ছিল, সবাই এক এক করে ভিতরে যাচ্ছিল আর আমরা ভিতর থেকে বাহিরে চলে আসছি। তো অনুষ্ঠানটা শুরু হয়েছিল সকাল 10:30 থেকে 1:30 পর্যন্ত। তো আমি 11টার দিকে গিয়েছিলাম। এই প্রোগ্রামটা হচ্ছে আরেকদিন হয়েছিল 11 তারিখে জানুয়ারি মাসে, সেদিনও আমরা গিয়েছিলাম। আর বাহিরের কোনো অনুষ্ঠান প্রোগ্রামে নিয়ে গেলে বাচ্চারাও অনেক এনজয় করে। আর আমিও ইউটিউবের জন্য একটা ভিডিও করে নিয়ে আসি, ইউটিউব চ্যানেল যেহেতু আছে। তো এখানে একটা ম্যাজিক কমেডি একটা অনুষ্ঠান হচ্ছিল। এই ভদ্রলোকের কথা শুনে বাচ্চারা অনেক হাসাহাসি করছিল। আর এই ভিডিওটা করেছিলাম আমরা ভিতর থেকে যখন বের হয়ে আসছি তখন। তো আমি ভিতরের ভিডিও আপনাদের সাথে দেখাবো এখন। বাচ্চাদেরকে চকলেট দিয়েছে, ডান্সের প্রোগ্রাম হয়েছে, ড্রয়িং করেছে, অনেক এনজয় করেছে ভিতরে বাচ্চারা। তো আমিও একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর এখানে ম্যাজিক শো হচ্ছিল, সেটা আমার দুই ছেলে দেখছিল, এনজয় করছিল। তো Festa della Befana এই অনুষ্ঠানটা প্রত্যেকটা বছর আমি মোবাইলে দেখি, কখনো যাওয়া হয়নি। পম্পেই শহরের যে মেয়র আছে সে হচ্ছে বাচ্চাদের নিজের হাতে চকলেট দিত। আর পম্পেই শহরের মেয়র হচ্ছে ডিসেম্বর মাসে মারা গেছে। তো আমরা যেহেতু ফার্স্টের দিকে গিয়েছিলাম তখন এতটা ভিড় ছিল না, এখন সবাই লাইনে দাঁড়িয়ে আছে ভিতরে যাওয়ার জন্য।
তো এটা হলো রুমের ভিতরে। তো বাচ্চাদের জন্য অনেক আয়োজন ছিল সেখানে। তো আমি তো ফার্স্ট টাইম গিয়েছিলাম, তো জিজ্ঞেস করছিলাম যে এখানে কি কি হচ্ছে। তো এই যে এখানে গ্রিন কালারের টুপি পরা কিউট ছেলেটা সব বাচ্চাদের হাতে চকলেটের প্যাকেট মোজা দিচ্ছিল। আর এখানে হচ্ছে গরম পপকর্ন ভেজে দিচ্ছিল সব বাচ্চাদের, যারা সামনে দাঁড়াবে চাবে তাদেরকে দিবে। এই কালারফুল চুমকিগুলো স্টিকারের উপরে বসাচ্ছিল, বাচ্চারা খেলা করছিল। তো জাইফকে এটা ধরতে দিইনি, জাইফ একদম ড্রেস নষ্ট করে ফেলবে আর ফেস টেস ভরিয়ে ফেলবে। তো যাই হোক, ওই রুম থেকে আরেকটি ভিতরের রুমে চলে আসলাম। তো পাশের রুমে যেখানে চকলেটের মোজা দিচ্ছিল, ওরা বলছিল ভিতরের রুমে গিয়ে বিস্কিটের প্যাকেটের উপর মধু দিয়ে ড্রয়িং করতে হবে। তো আমি অনেক হেসেছিলাম এই কথা শুনে যে বিস্কিটের উপর মধু দিয়ে হচ্ছে ড্রয়িং করবে। তারপর ওরা বললো এটাই হচ্ছে বাচ্চারা ভিতরে খেলা করবে, বিস্কিটের উপর ড্রয়িং করে ওই প্যাকেটগুলো আমাদেরকে নিয়ে এসে দিবে। তো বিস্কিটের প্যাকেটগুলো মধু দিয়ে খেলা করে ড্রয়িং করে ওদের কাছে নিয়ে গেলে ওরা চকলেট দিবে, সেটা আমি জানতাম না, আমি ফার্স্ট টাইম সেদিন গিয়েছিলাম। যাই হোক, ভালোই এনজয় করেছে বাচ্চারা এগুলো। তো আমার ছোট ছেলে জাইফকে মাঝে মাঝে বাহিরে নিয়ে যাওয়ার চেষ্টা করি যে ইটালিয়ান কথাটা দ্রুত শিখতে পারবে। আর বাহিরে নিয়ে গেলে বাচ্চারা অন্যান্য বাচ্চাদের সাথে মিশলেও অনেক হ্যাপি থাকে, অনেক কিছু জানতে পারে, শিখতে পারে। তো এই যে চেয়ারে বসে আছে মেয়েটা, সে দাদু বা নানু সেজেছে, যাই হোক তার সাথে বাচ্চারা ছবি তুলছিল। তো আমার কাছে ভালো লাগছিল বিষয়টা। তো আমরা এই রুম থেকে আবার পাশের রুমে চলে গিয়েছিলাম। তো সেখানে জাইফের হাতে মোজা চকলেটের প্যাকেট দিয়েছিল। তো মেয়েদের হাতে দিয়েছিল পিঙ্ক কালারের মোজার চকলেট প্যাকেট, আর ছেলেদেরকে দিচ্ছিল ব্লু কালারের দেখতে পেলাম। তো যে রুমে চকলেটের প্যাকেট দিয়েছে সেই রুমে স্টেজের মতো করেছিল একটা, Festa della Befana লেখা দেখতে পাচ্ছেন। সেখানে সব বাচ্চারা উঠে ডান্স করছিল। আর এখানে ফটোগ্রাফার ছিল, বাচ্চাদের ছবি তুলছিল, বাচ্চারা স্টেজে উঠে অনেক এনজয় করছিল। তো আমরা অনেকটা টাইমই এখানে ছিলাম, বাচ্চাদের সুন্দর কিউট মুহূর্তগুলো ভিডিওতে ধরে রেখে দিলাম। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, আর যারা লাইক কমেন্ট করেছেন thank you সবাইকে।
ফার্স্ট টাইম যারা আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করেছেন, thank you. চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন, তাহলে সামনে আরও সুন্দর নতুন ভিডিও দেখতে পাবেন। তো এখন স্টেজের উপরে এই ছেলেটা ডান্স করছিল বাচ্চাদের গানে। গানগুলো অনেক সুন্দর ছিল। ভিডিওতে কপিরাইট চলে আসবে, সেই জন্য অরিজিনাল গানগুলো মিউট করে দিলাম। তো প্রত্যেকটা মিউজিক সং অনেক কিউট, অনেক সুন্দর ছিল। আর এতটা এনজয় করছিল বাচ্চাগুলো, ডান্স করছিল ওই ছেলেটার সাথে। আর ছোট ছোট বাচ্চাদের আনন্দ, দুষ্টামি, খেলাধুলাই কিন্তু বড়দের আনন্দ, দেখতেও ভালো লাগছিল অনেক। আর সবার জন্য একটা কথা বলবো, সেটা হলো ভিডিওটি দেখে ভিডিও রিলেটিভ কোনো কমেন্ট করবেন। তো ভিডিওতে সবার ভিডিও রিলেটিভ কমেন্ট সেজন্যই করতে বলছি যে কোনো কথা থাকলে সেটা কমিউনিটিতে লিখলেই ভালো। আর ভিডিওর নিচে আমি 4-5টা আইডি দিয়ে দেখিয়ে দিলাম, তুমি দেখিয়ে দিও, এই ধরনের কমেন্টগুলো না খারাপ লাগে। তো এই অনুষ্ঠানটা অনেকটা টাইম ধরে এখানে চলছিল, সকাল 10:30 থেকে 1:30 পর্যন্ত। আর সবাই তো একসাথে আসে নাই, তো আমরা অনেকটা টাইমই এখানে ছিলাম। আমার ছোট ছেলে জাইফ অনেক এনজয় করছিল, ও বের হতেই চায়নি এখান থেকে। তো রুমের ভিতরের ওই অনুষ্ঠানটা তখনও চলছিল, তারপর আমরা বাইরে চলে আসলাম। অনেকটা টাইমই সেখানে ছিলাম। তো বাহিরেও অনেক আয়োজন ছিল বাচ্চাদের জন্য। তো এই অনুষ্ঠানটা 6 তারিখে হয়েছিল জানুয়ারি মাসের। তো 11 তারিখে আবারও করেছিল এই অনুষ্ঠানটা। তো 6 তারিখে আকাশটা মেঘলা ছিল, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, রুমের ভিতরে ছিল অনুষ্ঠানটা। আর 11 তারিখে যেটা করেছিল সেদিন অনেক রোদ ছিল, আর পম্পেই শহরে করেছিল সেটা অন্য আরেকটি জায়গায়। তো জানুয়ারি মাসের 11 তারিখে যে অনুষ্ঠানটা হয়েছিল সেটা আরও অনেক বেশি সুন্দর করেছিল। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বাচ্চাদের কয়েকটা পিক তুলেছিলাম, আমিও সাথে ছিলাম। খুব কিউট, অনেক সুন্দর এসেছে ছবিগুলো। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। চকলেটটা একটা উসিলা মাত্র, বাচ্চারা সেখানে অনেক এনজয় করেছে আর আমিও ভিডিও করলাম, ঘোরাঘুরি করলাম বাচ্চাদেরকে নিয়ে। তো আমরা বাসায় চলে আসছি। তো সেদিন ওর পাপা বাসায় ছিল, আর আমি সকালে উঠে এই অনুষ্ঠানে যাব সেজন্য আগের দিন রাতেই হচ্ছে মাংস টাংস রান্না করে রেখে দিয়েছিলাম।
তারপর দুপুরে যেহেতু ও বাসায় ছিল, সেদিন লাঞ্চের জন্য চিকেন পাস্তা রান্না করেছিল, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ওর হাতের পাস্তা অনেক টেস্ট মজা হয়। রান্না সেগুলো তো মেয়েদের করতেই হবে, আর মাঝে মাঝে হাজবেন্ডের থেকে এগুলো সারপ্রাইজ কিন্তু অনেক ভালো লাগে। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।